জবাব চাই দিতে হবে। আমার ভাই শহীদ কেন? মুক্ত ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। সাইফুল ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। সাইফুল ভাইয়ের রক্ত। খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর। ইসকন লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ইসকন লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
কথা কইতেন, কথা কইতেন।
আমরা প্রতিবাদ জানাচ্ছি। বর্তমানে আমাদের এই সোনার বাংলা যে পরিবর্তন এসেছে, ওই পরিবর্তনের মধ্যে কতিপয় ভারতের দালাল, বাংলাদেশের অসুস্থকারী আওয়ামী লীগের সুবিধাভোগী ইসকন দল আজকে যেভাবে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করেছে, আমরা এই অরাজকতা সৃষ্টির এবং যেভাবে আমাদের একজন ভাইকে হত্যা করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা হুঁশিয়ারি দিতে চাই, আগামীতে যদি এই ধরনের কোন দুঃসাহস দেখায়, আমরা এই সোনার বাংলা থেকে ভারতের দালাল এবং সকল প্রকার ইসকনের কার্যক্রম প্রতিরোধ করা হবে এবং প্রতিবাদ জানাচ্ছি। আর আমি বলতে চাই, অচিরেই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটা একটা ইসকন তোর, দইরা দইরা জবাই কর, একটা একটা লীগ তোর, দইরা দইরা জবাই কর, একটা একটা লীগ তোর, দইরা দইরা জবাই কর, একটা একটা ইসকন তোর, দইরা দইরা জবাই কর।
আজকে চট্টগ্রাম আদালত ভবনের সামনে যে অ্যাডভোকেট নিহতের ঘটনায় ফটিকছড়িতে বিক্ষোভ মিছিল চলতেছে। এখানে জামাত বিএনপি একত্রিত হয়ে এখানে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করতেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করবেন আমাদের প্রতিবেদনটি। যে আজকে চট্টগ্রাম আদালত চত্বরে অ্যাডভোকেট যে সাইফুল ইসলাম নিহতের ঘটনায় চট্টগ্রামের ফটিকছড়িতে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে এই প্রতিবাদ মিছিল চলতেছে। বিএনপি এবং জামাতের উদ্যোগে আজকে বিক্ষোভ মিছিল চলতেছে। রাজন ভাই, ওনারা রাজি বিক্ষোভ মিছিল ইবে কেন কেন একটু যদি আমাদের বলতেন।
যারা আমাদের আজকে লাইভ দেখবেন, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, অনেক শহীদের রক্তের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে, 16 বছরের জুলুম নির্যাতনের পরে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আমাদের শপথ ছিল আমরা এই বাংলাদেশের নাগরিকরা আমরা সম্মিলিতভাবে সুন্দরভাবে জীবনযাপন করার যে শপথ নিয়েছি, আজকে রুশ ভারতের দালাল এই ইসকন সন্ত্রাসী লীগ কর্তৃক আওয়ামী লীগের বি টিম বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য, বাংলাদেশে যে হিন্দু মুসলিমের যে একটা সম্প্রীতি আছে এই সম্প্রীতি বিনষ্ট করার জন্য নতুন এই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন কর্তৃক বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, আমাদের সম্পত্তি নষ্ট করার জন্য, বিনষ্ট করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য এই সন্ত্রাসী সংগঠন আজকে প্রকাশ্য দিবালোকে আমাদের একজন আইনজীবী ভাই সাইফুল ইসলাম ভাইকে জবাই করে হত্যা করেছে। এই নৈরাজ্য প্রতিবাদে এবং এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার প্রতিবাদে, নিষিদ্ধ করার দাবিতে আজকে আমরা ফটিকছড়িতে আপামর জনসাধারণ রাজপথে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসী সংগঠনে নিষিদ্ধ করা না হবে আমাদের সংগ্রাম চলবে। বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে আমরা কাউকে দিব না। আমরা আমাদের সকলে আমরা সবাই ভাই ভাই। যদি এই সম্পত্তি যারা নষ্ট করতে চাইবে তাদেরকে আমরা আমজনতার দাঁত ভাঙা জবাব দিব।
আচ্ছা, এখানে কারা কারা আজকের আয়োজন করেছে? এবং আমার জামাতের নেতৃবৃন্দরও দেখলাম, আমরা বিএনপি নেতৃবৃন্দরও দেখলাম।
আমাদের আজকের এই মিছিলে মূলত জামাত বিএনপি বলে কোনো কথা নাই। যারা বাংলাদেশের সম্প্রীতি রক্ষার পক্ষে, যারা বাংলাদেশে শান্তি শৃঙ্খলার পক্ষে, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, যারা 24-এর স্বাধীনতার পক্ষে, যারা সুন্দর এবং শৃঙ্খলভাবে সুশান্তিতে যারা বসবাসের পক্ষে, আমরা সকলে এখানে উপস্থিত আছি। এখানে শুধু বিএনপি জামাত নয়, সাধারণ রিক্সা চালক ভাই থেকে শুরু করে ব্যবসায়ী বলেন, সাধারণ জনগণ আমাদের সাথে উপস্থিত আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে চট্টগ্রাম আদালত চত্বরে যে সাইফুল ইসলাম নিহতের ঘটনায় এখানে জামাত, বিএনপি এবং সাধারণ মানুষ বিক্ষোভ মিছিল করতেছে। বিক্ষোভ মিছিলটি চট্টগ্রামের খাগড়াছড়ি সড়ক প্রদক্ষিণ করে, বিবিরহাট বাজার প্রদক্ষিণ করে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান করছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিবেদনটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সকলের জন্য দোয়া কামনা রইল। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।